সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সকালের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো বিমানবন্দরে যারা হাদির লাশ গ্রহণ করলেন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দিব মাইক ব্যবহারে প্রার্থীদের বাধা তুলে নিল ইসি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো হাদি ছিলেন দেশের একনিষ্ঠ ও লড়াকু তরুণ কণ্ঠস্বর, তা অবিস্মরণীয় হয়ে থাকবে বললেন ইসি। সর্বশেষ জানাবো যুক্তরাষ্ট্রে ভয়াবহ বিমান দুর্ঘটনা, ক্রীড়া তারকাসহ নিহত সাতজন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
বিমানবন্দরে যারা হাদির লাশ গ্রহণ করলেন, জুলাই বিপ্লবী শহীদ শরীফ ওসমান হাদির লাশ ঢাকায় পৌঁছেছে। তার লাশ বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি তিনশো পঁচাশি ফ্লাইটটি শুক্রবার সন্ধ্যা পৌনে ছয়টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এরপর বিমানবন্দরে শহীদ হাদির লাশ গ্রহণ করেন সরকারের উপদেষ্টা আদিলুর রহমান খান, সৈয়দা রিজওয়ানা হাসান, মোস্তফা সারোয়ার ফারুকী, বশির আহমেদ ও ডক্টর সাইদুর রহমান। এছাড়া ছিলেন আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা মাহদি আমিন, জামাত সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন, এনসিপির মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, ডাকসু ভিপি সাদিক কায়েম, ইনকিলাব মঞ্চের বুরহান উদ্দিন ও জাবের। একই সঙ্গে বোনজামাই আমিরুল ইসলামও উপস্থিত ছিলেন। অপরদিকে হাদির লাশের সঙ্গে সিঙ্গাপুর থেকে আসেন তার বড় ভাই আবু বকর। শনিবার বেলা আড়াইটায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় হাদির জানাজা অনুষ্ঠিত হবে। এরপর বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে চিরনিদ্রায় শায়িত হবেন জুলাই যোদ্ধা শহীদ হাদি। শুক্রবার ইনকিলাব মঞ্চ স্ট্যাটাসে জানায়, শহীদ ওসমান হাদিকে বহনকারী গাড়ি বিমানবন্দর থেকে হিমাগারের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। সেখানে শহীদ ওসমান হাদিকে রেখে ইনকিলাব মঞ্চের কর্মীরা শাহবাগে এসে অবস্থান নেবে। পরিবারের দাবির ভিত্তিতে শহীদ ওসমান হাদিকে কবি নজরুলের পাশে সমাহিত করার এবং মানিক মিয়া এভিনিউতে বাদ জোহর জানাজার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার প্রেক্ষিতে আজকের পরিবর্তিল সহ সেন্ট্রাল মসজিদে আনা হবে বলে জানানো হয়। ছাত্র জনতা আজ শৃঙ্খলার সঙ্গে আন্দোলন জারি রাখার আহ্বান জানায় ইনকিলাব মঞ্চ। স্ট্যাটাসে বলা হয়, যেন কোনো গোষ্ঠী অনুপ্রবেশ ঘটিয়ে আন্দোলন স্থিমিত করতে না পারে, একই সঙ্গে সহিংসতার সুযোগ ও না পায়, লাশ দেখার কোনো সুযোগ থাকবে না। মাইক ব্যবহারে প্রার্থীদের বাধা তুলে নিল ইসি। আসন্ন সংসদ নির্বাচনের প্রচারে শব্দযন্ত্র ব্যবহারের ক্ষেত্রে প্রার্থীদের ওপর থেকে সব ধরনের বাধা তুলে নিয়েছে নির্বাচন কমিশন ইসি। ফলে বর্তমানে একটি সংসদীয় আসনে প্রার্থীরা যত খুশি মাইক কাজে লাগাতে পারবেন। এর জন্য সংসদ নির্বাচনে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা দু হাজার পঁচিশ আমূল সংশোধন এনে এই সুযোগ দিয়েছে সাংবিধানিক সংস্থা ইসি। আগে একটি সংসদীয় আসনে প্রচারে একজন প্রার্থী দৈনিক সর্বোচ্চ তিনটির বেশি মাইক ব্যবহার করতে পারতেন না। বিভিন্ন রাজনৈতিক দল ও প্রার্থীর দাবির পরিপ্রেক্ষিতে ইসি তাদের কঠোর অবস্থান থেকে সরে এসেছে। একই সঙ্গে কোনো রাজনৈতিক দল বা প্রার্থীর নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনে জরিমানা কমিয়ে আনা হয়েছে। আগে নির্ধারিত জরিমানা ছিল এক লাখ পঞ্চাশ হাজার টাকা, সেখান থেকে পঞ্চাশ হাজার টাকা কমিয়ে জরিমানা এখন এক লাখ টাকা করা হয়েছে। এছাড়া গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ উনিশশো বাহাত্তরে কিছু সংশোধন এনেছে ইসি। ইসির দায়িত্বশীল একজন কর্মকর্তা সব তথ্য নিশ্চিত করেন। ইসির দায়িত্বশীল সূত্র জানিয়েছে, নির্বাচন কমিশন সচিবালয়ে দায়িত্ব পালনের অভিজ্ঞতা নেই এমন কিছু কর্মকর্তার পরামর্শে চলছে নাসিরউদ্দিন কমিশনের নির্বাচনের সব কার্যক্রম। ফলে পদে পদে ভুল এবং অনভিজ্ঞতার ছাপ ফুটে উঠেছে। আরোপীয় ও রাজনৈতিক দল এবং প্রার্থীর আচরণ বিধিমালায় গুরুতর ভুলের কারণে দলগুলোর সঙ্গে সংলাপে বসে নানাভাবে হেনস্থার শিকার হয়েছিলেন তারা। কিন্তু এরপরও ওই অযোগ্য কর্মকর্তাদের মাধ্যমে নির্বাচনের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করা হচ্ছে। এ নিয়েও ইসির বিরুদ্ধে যোগ্য কর্মকর্তাদের ক্ষোভ বাড়ছে। এদিকে জুলাই চেতনার পরিপন্থী কর্মকর্তারা সচিবালয়ে বসে নানাভাবে ভুল ব্যাখ্যা নিয়ে নির্বাচন কমিশনকে বিপদের দিকে ঠেলে দিচ্ছে। এমনকি নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করা নিয়ে ঝুঁকি বাড়ছে। অযোগ্য কর্মকর্তাদের উপরে ভর করা ইসির সুনাম ক্ষুণ্ণ হচ্ছে। হাদি ছিলেন দেশের একনিষ্ঠ ও লড়াকু তরুণ কণ্ঠস্বর, তা অবিস্মরণীয় হয়ে থাকবে। ইসির শোক। Inqilab মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির মৃত্যুতে শোক প্রকাশ করছে নির্বাচন কমিশন ইসি। রাতে গণমাধ্যমে এই শোকবার্তা পাঠান নির্বাচন কমিশন সচিবালয়ের জনসংযোগ বিভাগের পরিচালক মোহাম্মদ রুহুল আমিন মল্লিক। বার্তায় বলা হয়, শরীফ ওসমান হাদি মৃত্যুবরণ করায় বাংলাদেশ নির্বাচন কমিশন গভীর শোক প্রকাশ করছে এবং তার পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছে। শোকবার্তা ইসির পক্ষ থেকে আরও বলা হয়, শরীফ ওসমান হাদী ছিলেন দেশের একনিষ্ঠ ও লড়াকু তরুণ কণ্ঠস্বর। তিনি যে সাহসিকতা ও দেশপ্রেমের পরিচয় দিয়েছেন তা অবিস্মরণীয় হয়ে থাকবে। নির্বাচন কমিশন গভীরভাবে শোকাহত। কমিশন মরহুমের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেন এবং শোক সন্তপ্ত পরিবার, আত্মীয় স্বজন ও সহকর্মীদের প্রতি গভীর সমবেদনা জানান। যুক্তরাষ্ট্রে ভয়াবহ বিমান দুর্ঘটনা, ক্রীড়া তারকা সহ নিহত সাতজন। যুক্তরাষ্ট্রে ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটেছে, এতে বিমানে থাকা সব আরোহী নিহত হয়েছেন। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের নর্থ ক্যারোলিনা স্টেটসভিল আঞ্চলিক বিমানবন্দরে একটি ছোট ব্যবসায়িক জেট বিমান বিধ্বস্ত হয়েছে। এ ঘটনায় সাতজন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে সাবেক নাসকার ড্রাইভার গ্রেগ বিফল রয়েছেন বলে জানিয়েছে কর্তৃপক্ষ। স্টেটসভিল আঞ্চলিক বিমানবন্দর থেকে উড্ডয়নের পরপরই একটি সেসনা পাঁচশো পঞ্চাশ মডেলের বিমানটি গুরুতর আবহাওয়ার মুখে পড়ে। এরপর বিমানটি বিমানবন্দরে ফিরে আসার চেষ্টা করে। স্থানীয় সময় সকাল প্রায় দশটা পনেরো মিনিটে রানওয়েতেই বিমানটি বিধ্বস্ত হয়। দুর্ঘটনার পর তীব্র আগুন ধরে যায়। এতে করে বিমানের ভেতরে থাকা যাত্রীদের পরিচয় নিশ্চিত করতে জটিলতা সৃষ্টি হয়েছে।